আগস্ট জাতীয় জনসংখ্যা গবেষণা ইনস্টিটিউট নিপোর্টের প্রধান সহকারী লিখিত গণিত সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে লিখিত ১ নম্বর প্রশ্ন ছিল গণিতের যে এক ব্যক্তি 2500 টাকায় একটি ঋণ কিছু সংখ্যক কিস্তিতে পরিশোধ করতে রাজি হন। প্রত্যেক কিস্তি হচ্ছে পূর্বের কিস্তি থেকে 2 টাকা বেশি। যদি প্রথম কিস্তি 1 টাকা হয় তবে কতগুলো কিস্তিতে তিনি তার ঋণ পরিশোধ করতে পারবেন? এটা হচ্ছে একটা ধারার, যোগাত্মক ধারার হচ্ছে একটা ম্যাথ। এখানে হচ্ছে প্রথম কিস্তি যদি 1 টাকা হয় তাহলে পরের কিস্তি হচ্ছে 2 টাকা করে বৃদ্ধি পাবে। তাহলে পরের হবে হচ্ছে 2 টাকা করলে 3 টাকা, তারপর হবে হচ্ছে 5 টাকা, তারপরে হচ্ছে হবে 7 টাকা, এইভাবে হচ্ছে চলতে থাকবে। এবং সেখানে 2500 টাকা টোটালটা হচ্ছে তার 2500 টাকা। এখানে হচ্ছে কতগুলো কিস্তি তার ঋণ পরিশোধ করতে হবে, তার মানে এখানে হচ্ছে কতগুলো, এই যে 1 থেকে 1 3 5, এখানে হচ্ছে কততম মান সেটা হচ্ছে বের করতে হবে যে এন আসলে এখানে কত। এখানে হচ্ছে সমষ্টি, আমরা জানি যে সমষ্টির সূত্র এস এন ইকুয়াল হচ্ছে n/2 into হচ্ছে 2a plus n minus 1 into হচ্ছে ডি। এটা হচ্ছে যোগাত্মক ধারার সমষ্টির হচ্ছে সূত্র। এখন এখান থেকে হচ্ছে ডাটা সবগুলো দেওয়া আছে, জাস্ট এখানে এন এর মানটা বের করতে হবে। এখানে সমষ্টি দিলে এন সমান থাকবে হচ্ছে 50, অর্থাৎ এখানে হচ্ছে কত কিস্তিতে, এখানে হচ্ছে 50 কিস্তিতে তিনি তার হচ্ছে ঋণ পরিশোধ করতে পারবেন। এটি লিখতে হবে, এটা হচ্ছে হবে অ্যান্সার হচ্ছে 50 কিস্তি। আচ্ছা, তারপরে এখানে 2 নম্বর প্রশ্ন ছিল যে একটি জমির ক্ষেত্রফল 192 বর্গমিটার, জমিটির দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার কমালে এবং প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল হচ্ছে অপরিবর্তিত থাকে, জমিটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। আচ্ছা, এখান থেকে ধরলাম যে দৈর্ঘ্য হচ্ছে আমার x metre আর প্রস্থ হচ্ছে ওয়াই মিটার। এখন কি বলছে যে ক্ষেত্রফল 192 মিটার, তাহলে এখানে হচ্ছে প্রশ্ন মতে এক্স আর ওয়াই এই দুইটা ছিল হচ্ছে 192 মিটার। আচ্ছা, এখান থেকে এক্স এর মানটা বের করে নিলাম, তাহলে এক্স সমান হবে হচ্ছে 192 বাই ওয়াই, এটা দিলাম হচ্ছে 1 নম্বর ইকুয়েশন। আর 2 নম্বর বলছে যে জমিটির দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার কমালে, তাহলে দৈর্ঘ্য ছিল হচ্ছে আমার এক্স, এখান থেকে হচ্ছে 4 মিটার কমানো হয়েছে, তারপরে কি করা হয়েছে প্রস্থ 4 মিটার বাড়ানো হয়েছে, তাহলে প্রস্থ ছিল হচ্ছে আমার ওয়াই, এটা 4 মিটার বাড়ানো হয়েছে। পরবর্তীতে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে বলে ক্ষেত্রফল এখানে 192 মিটার হচ্ছে আছে। তাহলে এখন এই এক্স আর ওয়াই এর মানটা স্পেসিফিক বের করতে হবে এই ইকুয়েশন থেকে। আচ্ছা, তাহলে এখানে তাহলে এখানে হচ্ছে ওয়াই ইকুয়াল হচ্ছে 12, তাহলে এখানে ওয়াই সমান যদি 12 হয় তাহলে এখানে এক্স সমান হবে হচ্ছে 192 বাই 12 ইকুয়াল হবে হচ্ছে 16, অর্থাৎ এখানে এক্স এর মান ধরছিলাম হচ্ছে দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্য হবে হচ্ছে 16 মিটার এবং প্রস্থ হবে হচ্ছে 12 মিটার। এটা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। এই ছিল হচ্ছে দুইটা লিখিত প্রশ্ন। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।